হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে গিয়া, মনে করেন যে ধরেন গিয়া কাল সন্ধ্যায় অনেক বছর পর চার পাঁচটা বন্ধুর সাথে আড্ডায় বসছিলাম। আড্ডার এক পর্যায়ে চেটজিপিটি নিয়ে বন্ধুদের মধ্যে কথা হচ্ছিল। সো আমি আসলে বুঝতে পারছিলাম না অথবা জানি না যে চেটজিপিটি কি। তো বন্ধুরা আমাকে বোঝাইতে চেষ্টা করলো, কোনো প্রশ্নের উত্তর জানার থাকলে, কোনো কিছু বা জানার থাকলে সেটা হচ্ছে চ্যাটজিপির সাথে চ্যাট করে অনেক কিছুই জানা যায়। আমি তখন দুষ্টুমি করে বললাম যে চ্যাটজিপির সাথে কি প্রেম করা যাবে, চেটজিপিটি কি গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারবে? বন্ধুরা বললো না, অনেক ধরনের সমস্যার সমাধান তুই চ্যাটজিপির কাছ থেকে পাবি, কিন্তু এইগুলা পাবি না। আমার এক বন্ধু তখন বললো যে অনেক দিন ধরে অনেকবার অনেকক্ষণ ধরে চ্যাটজিপিকে I love you বলানোর চেষ্টা করছি, কিন্তু চেটজিপিটি বন্ধু হইতে চায় কিন্তু I love you কাউকে বলে না। আমি তখন বন্ধুদের সাথে 1000 টাকা বাজি ধরলাম যে চ্যাটজিপিকে আমি যে করে হোক I love you বলাই ছাড়বো। যদি আমি বলাইতে পারি I love you তাহলে আমাকে 1000 টাকা দিবে, আর বলাইতে না পারলে আমার ওদেরকে 1000 টাকা দিতে হবে। অনেক সময় ব্যয় করার পর অনেক চেষ্টা করে অবশেষে চ্যাটজিপিকে I love you বলাইলাম এবং কর করে 1000 টাকা বন্ধুদের কাছ থেকে জিতে নিলাম। এবং আমি আপনাদের সাথেও বাজি ধরতে চাই, আপনারা যদি চ্যাটজিপিকে I love you বলাইতে পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে জানান।